রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে বসে আছি, মানে সারাটা দিন এত আওয়াজ আর ভালো লাগছিল না, তো একটু মাথায় হাত দিয়ে বসেছিলাম। তো এদিকে বোন এসে গেছে, এসেই ও এখন ঠাকুর প্রণাম করতে যাবে। তো মায়ের দেখো সন্ধ্যাবাতি দিয়ে একটু বসে আছে, তো ও ঠাকুর প্রণাম করবে। তো ভাই সোনার ঘরের সামনেও ও এখন চলে গেল। তো ও এলে মানে ও ঠাকুর প্রণাম হয়ে গেলে ও তো এসে গেছে আর কি। আর এবার আমি প্রণাম করব। তো প্রণাম করে একটু বারান্দায় এসেছি। কালকে তোমাদের বলেছি যে ঠাকুর দেখাবো, তো আজকে দিনের বেলা তো আমি কোনো ভিডিওই করিনি। তো সারাটা দিন খুব আওয়াজ হচ্ছিলো, তো আর মনটাও অতটা ভালো ছিল না। তো এখন আমি একটু বারান্দায় এসে ঠাকুরও দেখছিলাম। আর দেখো এইদিকে হয়েছে পুজো আর ওইদিকে বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে কত সুন্দর লাইটিং লাগিয়েছে দেখেছো। আর ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল, তোমাদের আমি কালকে দেখাবো যদি আমি মানে ঘুরতে যাই আর কি। আর দেখো মাটাকেও ভীষণ ভালো লাগছে, কিন্তু অনেকটা আলো তো সেই জন্য হয়তো সেইভাবে বুঝতে পারছো না। আমি দিনের বেলা তোমাদেরকে দেখাবো। তো এইদিকে কিছুক্ষণ বসেছিলাম, তো এখানে তো বসে থাকলে হবে না, ঘরে আসতে হবে, সন্ধ্যাবেলা টিফিন করতে হবে, মা একটু রেস্ট নেবে, সারাটা দিন তো সংসারের কাজ তো আছেই। আর আলনাটা দেখো একদম গোছানো নেই, তোমরা মনে কিছু করো না, কারণ একদম সময় পাইনি। এই ঘরে এসে শুনলাম মায়ের এখনও পুজো হয়নি, মানে ভাই সোনাকে সেবা দিচ্ছে, সেবা দিয়ে শয়ন দেবে তারপরে। তো বসে অনেকক্ষণ বসেছি, তো আর বসে থাকতে পারছিলাম না। তো বোনকে বললাম, বোন আমাকে একটু বিছানাতে উঠিয়ে দিবি? তো বোন বলছে হ্যাঁ দিদি ভাই আয় উঠিয়ে দিই। অনেকক্ষণ বসেছি আর ভালো লাগছে না বসে থাকতে। বারান্দায় বোন আমি গেলে না তাও একটু ভালো লাগে, আর একা গিয়ে না বেশিক্ষণ ভালো লাগে না বসে থাকতে। আর ধরো সন্ধ্যাবেলা একটু ঠান্ডা তো পড়েই, আজকে যদিও ঠান্ডাটা একদমই কম, সকালবেলাও অতটা ছিল না, আবার সারাটা দিনও অতটা নেই। যেমন একটা হালকা পাতলা কিছু একটা পরলেই হয়ে যাচ্ছে, মানে সোয়েটারও পরতে হচ্ছে না, কিংবা শার্ট যে পরি সেটাও পরতে হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম যে থাক, এমনিতেই তো একটার পর একটা লেগেই থাকে, তো বারান্দায় গিয়ে ঠান্ডা লাগানোর কোনো দরকার নেই, ঘরেই যাই। বোনও যখন আছে দুই বোন মিলে আমি একটু শুয়ে থেকে আর বোন বসে থেকে একটু গল্প করুক, করলে মনটা ভালো লাগবে। তো সেই জন্য দেখো বোন আমাকে উঠিয়ে দিচ্ছে। এইভাবেই মা যখন কাজে ব্যস্ত থাকে কিংবা কোনো কাজ করে, সেই কাজ করতে করতে তো আমাকে বিছানাতে উঠিয়ে দেওয়া সম্ভব না। তো সেই সময়টা বোনের সঙ্গে আমি বিছানাতে উঠি। তো এদিকে একটু বিছানাতে উঠে আমি শুয়েছিলাম, তো মা ভাই সোনাকে পুজো দিয়ে বেরিয়ে গেছে, তো চা বসিয়েছে। সন্ধ্যাবেলা একটু চা খায়, তোমরা তো জানোই, কারণ সন্ধ্যাবেলাটা কী খাবো বলো, তো সেই জন্য একটু চা মুড়ি চিড়ে দিয়ে একটু সন্ধ্যাবেলা টিফিনটা আমরা করে নিই। তো তেজপাতা যে চা খেতে না ভীষণ ভালো লাগে জানো তো, তো সেটাই মা করছে। আর এইদিকে হচ্ছে তিনজনের জন্য তিনটে বাটিতে খাবার মা বেড়ে নিচ্ছে। তো একটু চিড়ে তার সঙ্গে একটু মুড়ি, মানে সব কিছু দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে বোন আর মায়ের জন্য বিস্কিট, আমি তো বিস্কিট খাই না, তো বিস্কিটগুলো না বের করতে করতেই না এমনভাবে ভেঙে যায়, মানে খুব নরম তো সেই জন্যই। তো এইদিকে মুড়ি চিড়ে বেড়ে নিল, আর মানে মুড়ি অল্প করে নেবো আর কি, তাহলে দুটো মিশিয়ে খেলে না বেশ ভালো লাগে, মুচমুচে একটা ভাব আর কি। আর এইদিকে তিনজনের জন্য 3 কাপ চা ঢেলে নিল, গরম গরম ধোয়া ওঠা চা ভীষণ ভালো লাগে। এই শীতের মানে কয়েকটা মাসে কিন্তু চা বেশি ভালো লাগে, গরম পড়লে চা অতটাও ভালো লাগবে না, কারণ যেহেতু চাও গরম, তখন মনে হবে যে একটু ঠান্ডা কিছু খেলে। কিন্তু কি বলো তো, মানে চা খেলে প্রথমত সন্ধ্যাবেলার টিফিনটাও যেমন হয়, আর পেটও একটু ভরে, কারণ ভাত সবসময় তো খেতে ইচ্ছে করে না, আর অন্য অন্য খাবারও ধরো খেতে পারি না, কারণ সারাটা দিন বসে থাকা, মানে হঠাৎ করে হয়তো অ্যাসিডিটি এরকম হয়ে যায় আমার আর কি। তো এদিকে দেখো আমি শুয়ে আছি, আর বোন এই যে চায়ের ট্রেটা রাখলো। তো এদিকে বোন আর মায়ের কাণ্ড দেখেছো, বলে কি বোন যে সারাদিন তো বাড়িতে থাকি না, মানে সকালে বেরিয়ে যায়, আস্তে আস্তে সন্ধ্যা লেগে যায়, তো মায়ের সঙ্গে এরকম করে বসেছিল। তো এইদিকে মা আবার আমাকে এখন গাড়িতে বসিয়ে দেবে। আজকে জানো তো সন্ধ্যাবেলা চুলটাও বাঁধা হয়নি, মানে ওই যে বললাম সারাটা দিন এত আওয়াজ, আর কি বলো তো কোথায় যাব, ঘরেতেই তো থাকতে হবে, আর বাড়ির পাশেই তো পুজোটা। হ্যাঁ ভালো লাগে, কিন্তু ওই যে সবসময় একটা বক্সের আওয়াজ হলে না আমার বেশি আওয়াজ কিংবা ধরো অনেক চেঁচামেচি এগুলো নিয়ে না আমার একটু মানে অসুবিধে হয়, মাথা ব্যথা করে, তারপরে হচ্ছে কেমন যেন খুব একটা অস্বস্তি হয় আর কি। তো আমি আজকে বেশি বেরোইনি, ঘরেই বেশি সময় ছিলাম, দরজা জানালা বন্ধ করে, এমনিতেও ঠান্ডা পড়ার থেকে দরজা জানালা বন্ধ করেই থাকি, তবু আজকে আর একটু বেশি ছিলাম আর কি, কারণ হচ্ছে বাইরের আওয়াজটা না একদমই ভালো লাগছিল না। তো সেই জন্যই এদিকে মা আবার বসিয়ে দিয়েই বলছে দাঁড়াও চা একটু ঠান্ডা হোক, আমি তোমাকে চুলটা বেঁধে দিই। ও হ্যাঁ জানো তো কালকে না বাবা আমাকে কয়েকটা না চুলের গার্ডার এনে দিয়েছে নতুন, তো তোমাদের অন্যদিন দেখাবো আমি। গার্ডারগুলো খুবই সুন্দর হয়েছে, মানে একটা জিনিস লাগতো, ক্রিমটা শেষ হয়ে গেছে, তো সেটা আনতে বাবাকে বলেছিলাম, তো বাবা আবার গার্ডার দেখেছে, নিয়ে এসেছে। জানি আমি পছন্দ করি আর লাগবেও, তো সেই জন্যই। এদিকে মা আমাকে খেতে দিয়েছে, তো আমি মাকে বললাম মা আমার খাবারটা একটু বেশি হয়েছে, তো মাকে একটু তুলে নিতে বললাম, তো মা আবার মার বাটি থেকে আবার একটু বললো আমি অল্প তুলে নিলাম, তোমাকে একটু মুড়ি মিশিয়ে দিলাম, খেয়ে দেখো ভালো লাগবে। তো তিনজন এদিকে গল্প করতে করতে চা খেতে সত্যি ভালো লাগে, মানে সন্ধ্যার হচ্ছে আড্ডা আর যাকে বলে গল্প, সেটা করে খেতে বেশ মজাই লাগে। তো এদিকে বোন দেখো, বোনও খাওয়া শুরু করেছে, মাও এখানে বসেছে, আর আমি তো গাড়ি ছাড়া বসতে পারি না, তো সেই জন্য আমি গাড়িতে বসে চা খেয়ে নিচ্ছি। আর জানো তো বোন কিছুদিন হলো এত কাজের চাপ, ঘর পুরো অগোছালো হয়ে গেছে, মানে বোন গোছানোর সেরকম সময়ই নেই। সকালে বেরিয়ে যায়, তোমাদেরকে তো বললামই, আর আস্তে আস্তে একদম সন্ধ্যা লেগে যায়, তো তখন তো আর ঘর গোছানো সম্ভবই না। তো এদিকে মায়ের সঙ্গে বেশ গল্প করতে করতে আমরা সন্ধ্যাবেলা চাটা মজা করেই খাচ্ছিলাম। আর এখন আর বাইরে আর যাব না, খাওয়া দাওয়া করে মায়ের কাজ করবে, মানে এই চা
হয়ে গেল, তো একটু বসে আছি। আর বলো না, কালকে থেকে এমন পরিস্থিতি, আজকে সকাল থেকে আমি ভিডিওই বানাতে পারিনি, সারা দিন বক্স বেজেই যাচ্ছে। আর তোমরা তো জানোই বক্স বা মানে গান তো দেওয়া যাবে না, তো সেই জন্য সারাদিন ভাবলাম যে থাক, সারাদিন ভিডিও করব না। এবার দেখো তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমার চিন্তা করবে, অনেকেই চিন্তা করো আমার জন্য। এবার আমি ভাবলাম যে থাক, মানে রোজ তো দেখোই যে সকাল থেকে সারাটা দিন এবং সন্ধ্যা অবধি কী কী করি, তো আজকে না একটু অন্যরকম ভিডিও করা যাক, সন্ধ্যা থেকে রাত্রি শোয়া অবধি কী কী করি আর কি আমরা। তো ভাবলাম একটু অন্যরকম, তোমাদেরও ভালো লাগবে, তো সেই জন্যই। আর আজকে জানো তো, যেহেতু কালকে ভিডিওটা করেছি, কালকে এডিট করতে পারিনি, এডিট অল্প একটু করে রেখে দিয়েছিলাম, আজকে ভয়েস দেওয়ার জন্য সেই বাবার সঙ্গে সেই ভবনের ওই সাইডে গেছি, সেখানে দিতে পারিনি। ওই দিক থেকে এসে তারপরে পুকুরের এদিক গেলাম বাবার সঙ্গে, ওইখানেও দিতে পারলাম না। মানে আমি শুধু কীভাবে ভয়েসটা দিব সেটাই ভাবছিলাম। একদম আমাদের বাড়ির পাশেই হোক পুজোটা, তো দুর্গা পুজোর মধ্যেও এরকমই হয় জানো তো। তো দেখো একটা কথা কি, যে কোনো কাজই, হ্যাঁ, প্রত্যেকটা কাজ এমনভাবে করতে হবে যে সেটা ভাবতে হবে যে না এটা আমার কাজ, এটা আমাকে যেভাবেই হোক করতেই হবে। মানে এই ধারণাটা আমি আমার ভেতরে সব সময় রাখি। তো সেভাবে কোনোভাবেই করতে পারছিলাম না। আমার মনে হচ্ছে এত মানে খারাপ লাগছে যে তোমরা আমার জন্য কতটা চিন্তা করছো, আমি তোমাদেরকে কিভাবে জানাবো। তো তবু একটা ছোট্ট তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে ভিডিও দেবো। আমিও ভেবেছিলাম যে কোনো না কোনো সময় তো একটু অফ হবে, কিংবা তখন আমি আমার কাজটা করতে পারবো। তো দুপুরের দিকে একটু অফ হয়েছিল জন্য সেই ভিডিওটা তোমাদেরকে দিয়ে তারপরে সন্ধ্যা থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম আর কি। তো এখন হচ্ছে মা চায়ের বাসনগুলো মাজবে, তারপর আমাকে বিছানাতে একটু উঠিয়ে দেবে, বিছানাতে উঠে একটু রেস্ট নিব, তারপরে রাত্রে খাবার খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যায়, বাবা দোকান থেকে আসে তারপরে আর কি। আর কালকের যে ঘটনাটা, কালকের ঘটনাটাও তোমাদেরকে আমি আজকে বলবো। মানে কালকে হচ্ছে বাবাকে নিয়ে প্রথমে বলি, হ্যাঁ তোমাদেরকে, যেটা হচ্ছে আমার বোন, জানো তো, আমার বোন আমার বাবা মাকে কি বলে জানো তো, আমার ছেলে আর মেয়ে, বাবা হচ্ছে ছেলে আর মা হচ্ছে মেয়ে। যেমন একটা মায়ের যখন সন্তান ছোট ছোট থাকে তখন যেমন শাসন করে, তারা যখন বড় হয়, তারপরে যখন যারা সন্তানরা যখন বড় হয়ে যায় তখন বাবা মা হচ্ছে বাচ্চা হয়ে যায়। তো বলে আমার ছেলে আর মেয়ে আমার কথা শোনে না। তার এই কথাটা বলারও কারণটা কি, মানে বাবার বেশ কয়েকদিন হয়ে গেল একটু ঘাড়ে প্রবলেম হচ্ছে, তো এর আগেও মানে ডাক্তারের কাছে যেতে বলেছে, যায়নি। তো এবার বাবাকে বললাম, বাবা আমি যাব, আমাকে একটু গাড়ি করে নিয়ে যাও, আমি আর তুমি গিয়ে দেখিয়ে আসবো। আর উনিও আমাদেরকে খুব ভালোবাসে, ডাক্তারবাবুর কথা বলছি। তো কালকে সেই নাম লিখিয়েছি, এবার আমি যাব, তো হঠাৎ করে আমার একটু শরীরটা খারাপ মানে ছিল আর কি। তো বোন কাজে থেকে এসে বলছে, দিদিভাই তাহলে একটা কাজ করি, আমি যাই, তুই থাক, আমি যাই তাহলে বাবার সঙ্গে। তো বোন সেই দেখো আমাদের জীবনে কতটা কষ্ট, সেই বোন বোনের গাড়ি নিয়ে গেছে, ডাক্তারবাবু যেই ঘরে বসেছে আর কি, সেই ঘরে তো অত বড় গাড়ি ঢুকবে না, আর হুইল চেয়ারও নেই, বাড়ি থেকে হুইল চেয়ারও নিয়ে যায়নি। সেই আমার বোন মেঝেতে বসে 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 এবার মানে সবাই দেখো ওই মানে ডাক্তারের ঘরে ঢোকে সবাই তো মানে জুতো পরে কিংবা সেই জায়গাটা তো আর বাড়ির মতো পরিষ্কার থাকে না। সেই বোন বসে বসে ডাক্তারের ঘরে গেছে, তারপরে বলেছে, তারপর ডাক্তার ওষুধ দিয়েছে। মানে আর তোমাদেরকে আজকে আমি প্রকাশ করলাম আমার বোনের ছেলে মেয়ের কথা। আমার বোনের ছেলে মেয়ে কে? আমার বোনের ছেলে মেয়ে হচ্ছে আমার বাবা আর মা। মানে বাবা মাকে খুব ও মানে শাসন করে, বলে এটা করো না ওটা করো না, যেটা আমিও বলি, যেটা মানে যেটা দরকার, যেটা অসুবিধা হবে, কিংবা যে কাজটা মানে করলে মানে সবসময় তো বাবা মার দেখো সারাটা দিন তো চিন্তায় থাকে, আমরা কিভাবে ভালো থাকবো, মানে কি করলে সংসারটা একটু ভালো হবে, এগুলো না একটা বাবা মার চিন্তা থাকেই আর কি। কিন্তু চিন্তার মধ্যে তবু তো বাবা মায়েরও তো খেয়াল রাখতে হবে। বাবার সময় মতো খাওয়া দাওয়া, মায়ের সময় মতো খাওয়া দাওয়া, একটু রেস্ট নেওয়া, এগুলো যদি আমরা না দেখি তাহলে কে দেখবে বলো তো? এটা ঠিক বললাম কি না অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভাবলাম তোমাদেরকেও বলি যে দেখো আমরা মানে সংসারটা কিভাবে আমাদেরকে মানে বুঝিয়ে চিন্তা ভাবনা করে চালিয়ে নিয়ে যেতে হয়। সেই তারপরে ডাক্তার দেখিয়ে ডাক্তার একটা ওষুধ লিখেছে, এখনও নিয়ে আসতে পারিনি, আনবো আর কি। তো দেখানোর পরে ডাক্তারবাবু বলেছে ওষুধটা খেলে সেরে যাবে আর কি। তো সেই কত দিন হয়ে গেল যাব, মানে যাওয়াই হচ্ছে না, মানে যদিও নাম ইয়ে করছি তো যাওয়াটা ক্যান্সেল হয়ে যাচ্ছে কোনো না কোনোভাবেই। কালকে একতে বাড়ির সামনে পুজো, তার মধ্যে ওই ডাক্তার দেখানোর একটা ঝামেলা, তার মধ্যে আমি যেতে পারলাম না, মানে সব মিলিয়ে তারপরে ভিডিওটাও ঠিকঠাক করে আমি ইয়ে করতে পারিনি, এডিট করতে পারিনি, মানে সব কিছু মিলিয়ে মাথার মধ্যে মানে বিশাল একটা চিন্তা ছিল আর কি। তো তারপরে সেটা তোমাদেরকে দিয়ে তারপরে ভাবলাম যে না, সন্ধ্যা থেকেই একটা ভিডিও করি, যতটুকুনি হোক ছোট হলেও তবু আমরা সন্ধ্যা থেকে রাত্রি অবধি কী করি সেটা একটু তো একদমই অন্যরকম হবে আর কি। তো সেই জন্য তো চলো মা এখন এই কাজগুলো করে নিই, তারপর আমি বিছানাতে উঠি।
চায়ের বাসনগুলো নিয়ে দেখো মা এখন রান্নাঘরে যাচ্ছে। রান্নাঘরে গিয়ে এগুলো মেজে ধুয়ে সব কিছু রাখতে হবে। মানে কি খাবার খেলেও কিন্তু অনেকটাই ঝামেলা, আর না খেলেও চলবে না, কারণ খাবার খেলে বাসন বেরোয়, সেগুলো আবার মেজে ধুয়ে ঠিকঠাক করে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। মানে অনেকটাই কাজ থাকে, মানে টুকটুক করে কাজ করলে অনেক কাজ। তো মা আবার দেখো এই যে বেসিংয়ে গিয়ে বাটি, তারপরে হচ্ছে কাপ, এগুলো সব কিছু ধুই মানে মেজে নিয়ে তারপরে উপর করে রেখে দেবে জল ঝরানোর জন্য। ওই যে রান্নাঘরে যে তাকটা দেখতে পাচ্ছ ওটার উপরেই রাখবে আর কি।
কি বলতো, ওরা তো কাজ করতে পারে না, এবার দেখে মা তো সারাদিন কাজ করে, তো ওদের একটা কষ্ট হয়, আমি বুঝতে পারি ওদের একটা কষ্ট হয়, স্বাভাবিক, এটা হবেই, সব মেয়েদেরই সব মায়েদেরই এটা হয়। তো ওরা যদি কাজ করতে পারতো তাহলে আমার কষ্টটা এতটা মনে করতো না। এবার ওরা করতে পারে না, আমি একা করি, ওদের খুব খারাপ লাগে। ওই জন্য বলে মা তুমি সারাদিন বিশ্রাম পাও না। আমি বললাম ঠিক আছে, তোরা এত টেনশন করিস না, কাজ তো করতে হবে বলো, সংসারের কাজ না করলে কে করবে? আর ওরা কিছু করতে পারে না, ওদেরকে ঠিক মতো খেতে দেওয়া, ওদের যেটুকু যত্ন করার, টুম্পা তাও মোটামুটি নিজেরটা নিজে করে, ওকে একটু করে দিতে হয়, তো এগুলো তো করতে হবেই, তো না করলে কেমন করে হবে বলো? এই তো হচ্ছে কথা।
ট্রে ধোয়া হয়ে গেল মা?
হ্যাঁ, ধোয়া হয়ে গেছে।
মাকে বললাম মা তুমি তাহলে এই কাজগুলো করো, আর আমি তাহলে ঘরে যাই, তুমি এসে আমাকে তাহলে বিছানাতে তুলে দিও। তো মা বলছে ঠিক আছে বাবা, তুমি তাহলে ঘরে যাও। মায়ের হয়েই গেছে সব কিছু, ধোয়াও হয়ে গেছে, মাজাও হয়ে গেছে। তো এখন সব কিছু এই যে ওপর করে রেখে দেবে, আর এই জায়গাতেই রাখে। আর জিনিসগুলো এনেছে যেমন চিড়ে, এগুলো মানে কৌটোতে যে রাখবে সেই সময়টাও নেই। সকালে উঠেই বাসি কাজ সেরেই রান্না, মানে পুজো সেরেই রান্না বসিয়ে দেয়।
সন্ধ্যাবেলা দেখলেই চা মুড়ি খেলাম। আসলে কি বসে থাকা মানুষের যে কত রকম জ্বালা, আর বিশেষ করে যদি শরীর সবসময় ভালো থাকে তাহলে একটা তাও ভালো, আর খিদে লাগেনি। তো খিদে নেই, এবার অখিদের উপর খাওয়াটাও ঠিক না, তো সেই জন্য রাত্রে আর খেলাম না, তো তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। কিন্তু হ্যাঁ, আজকে কি রান্না করেছিল, আজকে হচ্ছে সোয়াবিন আলু দিয়ে তরকারি করেছিল, আর কালকে লাউ শাক পেয়েছিল, লাউ শাকটা আজকে রান্না করেছিল। তো এই হচ্ছে আজকে রান্না, আর হচ্ছে বেগুন ভাজা। তো এই দিয়ে আজকে রান্নার মেনুটা। তো যেহেতু রাত্রেবেলা মানে খিদে নেই, খেলাম না, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের বলে দিই যে আজকে কি রান্না হয়েছিল। তো আর বোন খেলো। আর এখন হচ্ছে বিছানাটা এমনি তো সব ঠিকঠাকই করা আছে, শুধু মশারিটা টাঙানো হবে আর শুয়ে পড়বো, এই তো, আর কোনো কাজও নেই। ওইদিকে মায়ের বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, কারণ রাত্রে খাবার পরে রাত্রের বাসনটা যদি রাত্রে মেজে রাখে তাহলে কি হয় বলো তো, সকালবেলা মানে উঠে তারপরে হচ্ছে ঘর, তারপরে হ্যাঁ মানে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে সেটা আবার মুছতে হয়, তো তারপর আবার যদি বাসন মাজাটা থাকে তাহলে অনেকটা কাজ বেশি থাকে।
না, কাজটা একটু কম থাকে।
তো সেই জন্য খাবার বাসনটা মেজে রাখে, শুধু সকালবেলা উঠে ঘর বারান্দা মুছে তোমার হচ্ছে স্নান করেই ভাই সোনার বাসন, তারপরে হচ্ছে ঠাকুরের ঘরের সব কাজ করতে পারে আর কি। তো না হলে মায়ের একা হাতে খুব অসুবিধে হয়ে যায়। তো ওই দিকের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, শুধু আমাকে একটু বিছানাতে উঠিয়ে দিবে, আর মানে উঠিয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ খিদে নেই আর খাবো না, আর শরীরটা খুব একটা ভালো নেই। আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, কেমন লাগলো সন্ধ্যা থেকে আজকের এই নতুনত্ব একটু করার চেষ্টা করেছি, তো অবশ্যই কমেন্ট করে জানিও।